বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কিছু অমৃত কথা পাঠ করব। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। ঠাকুরের বয়স তখন পঁচিশ ছাব্বিশ। দক্ষিণেশ্বরে আছেন। অনেক সাধু যাওয়া আসা করতো সেই সময়, তোতাপুরী আসার আগে। ঠাকুরের মুখেই শোনা কথা। পঞ্চবটিতে তখন একটি সাধু থাকতেন, গোপালের সেবা করেন। ঠাকুর তার কাছে যেতেন, তার উপদেশ শুনতেন আর সেবা করতেন, এই যেমন জল টল তুলে দিতেন। তিন দিন সেবা করেই ঠাকুর আর যান না। সাধু বললেন, ক্যা তুম যাতে কিউ নেই হে? ঠাকুর বললেন, এই যে এসেছিলাম তিন দিনের জন্য, তিন দিন তো হয়ে গেছে। তিন দিন মানে তিন দিন আমি গুরু সেবা করে নিয়েছি। আর একবার পঞ্চবটিতে একজন হঠযোগী এসেছিল, আফিম খায়। রোজ তার দেড় সের না কত দুধ লাগে। রাখালকে বলেছিল দুধ, আফিম এসবের জন্য টাকা জোগাড় করে দিতে। রাখাল বললে, ভক্তেরা এলে বলবো খন। ভক্তরা যখন এলো, হঠযোগীও এসে উপস্থিত, পায়ে খড়ম নিয়ে চটর চটর করে এসে দাঁড়ালো। রাখালকে যেই টাকার কথা জিজ্ঞাসা করলো হঠযোগী, ঠাকুর সেখানে ছিল। ঠাকুর তখনই বলতে লাগলেন ভক্তদের, তোমরা কিছু দেবে দেবে একে? একটু পরে বললেন, তোমরা বুঝি দাও না? কই কেউ তো কিছু বললে না। ঠাকুর কেন এরকম বললেন? কারণ ভক্তদের ভক্তের উপর পীড়ন না হয়, তাই কি সুন্দরভাবে কথাটা গুছিয়ে বললেন। লাটু সব ছেড়ে ছুড়ে ঠাকুরের সেবা করছে, আর এক গৃহী ভক্ত তাকে নতুন চটি জুতো এনে দিলেন। লাটু খালি পায়েই সর্বক্ষণ তার সেবা করছে, জুতো পরবেন কখন? একদিন এক পাটি শেয়াল নিয়ে গেল, ঠাকুর তা জানতে পারলেন। তারপর এক ঘন্টা ধরে খোঁজাখুঁজি করে সেই জুতোটা পেলেন ঠাকুর, আর হাতে করে নিয়ে এলেন। লাটু দেখেই বলে উঠলেন, এটা কি করলেন আপনি? এই বলেই জুতোটা ঠাকুরের হাত থেকে নিয়ে নিলেন। এমনই ভক্তবৎসল ছিলেন ঠাকুর। অধর সেন ইংরাজি পড়া লোক, যদু মল্লিকের বাড়িতে গেছেন ঠাকুরের সঙ্গে। সিংহবাহিনীকে প্রণাম করলেন বটে, কিন্তু কিছু দিলেন না। তখন ঠাকুর বলল, তুমি কিছু দিলে না মাকে? অধর বলল, আগে প্রণাম করে কিছু দিতে হয়, এটা আমি জানতাম না। শেষে এক টাকা দিলেন।
ঠাকুর আবার মাঝে মাঝে বলতেন, দেখো বললে অভিমান হয় পাছে, তাই বলি না। এখানে এলে এক পয়সা কি দু পয়সার কিছু হাতে করে নিয়ে আসতে হয়, এলাচ টেলাচ যা হোক। শশী মহারাজ কলকাতায় থাকতেন। ঠাকুর তাকে বলতেন, এক পয়সার বরফি আনবি। কোথায় কলকাতা আর কোথায় দক্ষিণেশ্বর, পাঁচ মাইল ব্যবধান। ছেলে মানুষ, পয়সা নেই, কোনো রকমের দু চার পয়সা জোগাড় করে বরফ কিনে কাপড় জড়িয়ে চলল দক্ষিণেশ্বরে হেঁটে। উহ, কি রৌদ্র গ্রীষ্মের, কিন্তু তার ভ্রুক্ষেপ নেই। মনে আনন্দ, ঠাকুর খাবেন। ঠাকুর কত আগ্রহে তা খেতেন। একজন এসে ঠাকুরকে বলছে, আমার বড় দুঃখ। ঠাকুর শুনে বলছে, বাবা, সুখের চাইতে দুঃখ ভালো, প্রবৃত্তির চাইতে নির্বৃত্তি ভালো। এতে মন তার দিকে যায়, অর্থাৎ ঈশ্বরের দিকে। আর একবার কামারপুকুর থেকে একটি স্ত্রীলোক এসেছে। স্ত্রীলোকটি বলছে ঠাকুরকে, আমার কেউ নেই। শুনে ঠাকুর ধেই ধেই করে নাচতে লাগলেন আর বলছেন, যার কেউ নেই তার হরি আছে। ওই স্ত্রীলোকটি তারপরে শান্তি মনে বাড়ি ফিরে গেল। ঠাকুরের মুখে শুনেছিলাম ঈশ্বরের দুটো ডিপার্টমেন্ট আছে, একটা হচ্ছে বিদ্যা মায়া আর অবিদ্যা মায়া। অবিদ্যা মায়াতে এইসব টাকা কড়ি, বাড়ি ঘর, মান সম্ভ্রম, ইন্দ্রিয় সুখ, এতে ঈশ্বর থেকে দূর করে দেয়। আর দয়া টয়া, সাধুসঙ্গ, তীর্থ, তপস্যা, শাস্ত্রপাঠ, এসব বিদ্যা মায়ার কাজ, এর দ্বারা ঈশ্বরকে পাওয়া যায়। ঠাকুর বলতেন, কলিতে জগন্নাথের মহাপ্রসাদ সাক্ষাৎ ব্রহ্ম। গঙ্গা জল আর বৃন্দাবনের রজকে বলতেন সাক্ষাৎ ব্রহ্ম। ঠাকুর নিজের বিছানার পাশে পশ্চিমের দেয়ালে কাছে একটা বটুয়াতে মহাপ্রসাদ রাখতেন। রোজ সকালে প্রণাম করে এক দানা খেতেন, ভক্তদেরও দিতেন। একদিন নরেন্দ্রকে দিলেন, নরেন্দ্র তার খেতে চায়নি, বলে এই শুকনো ভাত অপরিষ্কার জিনিস। ঠাকুর বললেন, এই মহাপ্রসাদ খেলে জ্ঞান ভক্তি বিশ্বাস লাভ হয়। তখন নরেন্দ্র নির্বিচারে ওই প্রসাদ খেলেন। ঠাকুরের কথায় তার পূর্ণ বিশ্বাস।
ঠাকুর অনেকবার বলেছেন, মাস্টারমশাই বলছেন, আমি পুরীর জগন্নাথ। আমাদের কয়েকবারই পুরী পাঠিয়েছিলেন আমাকে, কি করতে হবে এসব ঠাকুর বলে দিয়েছিলেন। একবার বলে দিলেন জগন্নাথকে আলিঙ্গন করবে। মাস্টারমশাই ভাবছে মহা ভাবনায় পড়লাম, কি করা যায়। তখন আলিঙ্গনের সময় না। শেষে এক বুদ্ধি মনে হলো। অনেকগুলো খুচরো পয়সা টাকা ছিল পকেটে করে নিয়ে গিয়েছিলাম, সেইগুলো গর্ভমন্দিরের মধ্যে ছড়িয়ে দিলাম। পাণ্ডারা ওইসব কুড়োচ্ছিল, আর আমি এই ফাঁকে রত্নবেদিতে উঠে জগন্নাথকে আলিঙ্গন করলাম। কেউ দেখতে পেয়ে হৈ হৈ করে উঠল। আমি অমনি ফস করে নেমে প্রদক্ষিণ করতে লাগলাম। অন্ধকারে কেউ আমাকে বুঝতে পারেনি। তাই ইয়ে মাস্টারমশাই বলছেন, যিনি আমায় বলে দিয়েছিলেন তিনি বুদ্ধি দিলেন, আবার তিনিই ভিতরে লোভ দিয়ে ওদের সরিয়ে দিলেন। এখন ভাবলে অবাক হই কী করে এই অসীম সাহসের কাজ করেছিলাম। ঠাকুর নিজে পুরী যেতেন না, বলতেন ওখানে গেলে শরীর থাকবে না। ফিরে এলে ঠাকুর আমাকে গাঢ় আলিঙ্গন করেছিলেন আর বলেছিলেন, এই আমার জগন্নাথ আলিঙ্গন করা হলো। দক্ষিণেশ্বরে এক বৈষ্ণব সাধুকে ঠাকুর প্রসাদ পাঠিয়েছিলেন। সাধু লুচি টুচি সব ছুঁড়ে ফেলে দিল, মা কালীর প্রসাদ খাবে না। শুনে ঠাকুরের খুব রাগ হলো, বলল, শালাকে কেউ পা থেকে মাথা পর্যন্ত মেরে মেরে পাঠিয়ে দে, তবে আমার আহ্লাদ হয়। তিন চার দিন পর মালিদের সঙ্গে ঝগড়া করায় ওরাই মেরে তাড়িয়ে দেয়। বলেছিলেন, শালা মায়ের প্রসাদ ছুঁড়ে ফেলে দিল, না খাও তো কাউকে দিয়ে দাও, নয়তো ফিরিয়ে দাও, তা না করে ছুঁড়ে ফেলে দিলে। বন্ধুরা, আজ আমি পাঠ এখানেই শেষ করলাম। জয় ঠাকুর, জয় মা।